বন্ধুরা, একটা নতুন ভিডিওতে তোমাকে সাপোর্ট করার জন্য, সাবস্ক্রাইব করার জন্য আমি ওয়েট করতেছি। ইয়েস, আবারও মাইরা দিছি। So let's move, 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 let's move. Okay, কি রে ভাই, আমার ওভার স্পিডিং হয়ে গেছে কেন? যাই হোক, ওই দেখো ওইখান থেকে শুরু হবে, যা বুঝতে পারতেছি। Okay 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 bro, আবারও আমরা মাইরা বলছি। ও 5টা মারছে, আমি 2টা মারছি। ওকে, মানে ও মানে 5বার মারছে, আমি 2বার মারছি। যাই হোক যাই হোক যাই হোক, ওই দেখো, ওই আইতেছে আইতেছে আইতেছে, শালা আইতেছে। যাই হোক, আমার কাছেও আছে। কি রে পাগলা, আহো বাতি যা আহো। আহারে, 6বার মাইরা ফেলাইছে রে, 6বার মাইরা ফেলাইছে মামুর বেটা, 6বার মাইরা ফেলাইছে। ওকে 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 ওকে, তো 3বার মাইরা ফেলাইছি। চলে আসো, চট জলদি চলে আসো। কিরে ভাই, উঠতেছিস না কেন? আচ্ছা উঠা লাগবে না, তুই এরকমই মার। আয় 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 শালা আয়, মারামারি করতে আয়। আটকায় গেলাম নাকি উনানে? ওকে, 7বার মাইরা বলছে আমাদের। যাই হোক, কোনো সমস্যা নেই, আমি ভয় পাই না এইসব। খেলতে আসছো খেলা হবে। ওকে, খেলতে আসছো যখন খেলা কিন্তু হবে ব্রো। খেলতে আসছো আর তোমাদেরকে ছাইড়া দিব মানে। ওকে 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 ওকে। কি রে ভাই, এ শালায় কি বন্দুক নিয়ে মারামারি করতেছে বুঝবারই পারতেছি না। কখন আইসা মাইরা দেয়, কখন আইসা মাইরা দেয়। এই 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 তো আমিও মাইরা দিছি। যা যা যা, দৌড় মার দৌড় মার দৌড় মার, ওর এলাকায় যাই, ওর এলাকায় যাই। ওকে ওকে, let's go. 4বার মারছি, আমি 4বার মারছি। ওকে, সো খেলা কিন্তু জমতাছে। এই দেখো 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 এই দেখো, যাক যাক যা যা, দৌড় মার দৌড় মার দৌড় মার। ওরে আবারও মাইরা দিছি। সো ওর এলাকাতে চলে আসছি। ওকে, যখনই জিন্দা হবে তখনই মাইরা দিব। আমারে যেভাবে মারছস তোরে আমি ওভাবে মারবো ইনশাল্লাহ। সো চলে আসছি তোর এলাকায়। ভিউয়ার্স, কেমন লাগতেছে গেম প্লেটা সবাই কমেন্ট করে দিও। আশা করছি তোমরা কমেন্ট করে রেসপন্স করবা ইনশাল্লাহ। ওকে, সো আমি প্রস্তুতি নিয়ে আসছি। ওই শুধু আহুক, ও আহালেই মাইরা দিব। ওকে, আহারে মাইরা দিছে রে শালা, আমরা মাইরা দিছে। So no problem, let's go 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 let's go. কই রে কই রে শালার ভাই, কই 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 কই, আবারও মাইরা দিছে। ভিউটা যদি একটু চেঞ্জ করা যেত ভাই তাহলে কিন্তু জোশ লাগতো। যাই হোক, ওকে, আবারও মাইরা দিচ্ছে, এই সমস্যা নাই। খেলা হচ্ছে প্রচুর ভাই, খেলা হচ্ছে, খেলা হবে, খেলা হচ্ছে। এই তো, এই তো, কি রে ভাই, কি রে ভাই, কি রে ভাই, তুই মরবি না, তুই মরবি না, তুই মরবি না, মানে আমরা মারতেই আসছো, এটাই তোর ইচ্ছা। মার মার, যত ইচ্ছা মার, সমস্যা নাই, মায়ের খাইয়া খাইয়া আমি জীবন চালামুনে। ওকে, সো মারো তোমরা, আমরা একটু এগুলো চেক করে রাখি। যেহেতু ভিডিও বানাইতেছি চেক তো করতে হইব ভাই, না চেক করে ফাইল দেওয়া যাইব না। Okay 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 okay, all okay, all okay, all okay, all okay, all okay, all okay, okay, all okay, okay. So
আমি সুবহান, একটা নতুন ভিডিওতে তোমাদেরকে স্বাগত জানাচ্ছি। আশা করি।
okay, দাও, মাইরা ফেলো, মাইরা ফেলো ভাই, মাইরা ফেলো, মাইরা ফেলো ভাই, মাইরা ফেলো, মাইরা ফেলো, সমস্যা নাই, মাইরা ফেলো, যতবার ইচ্ছা মারো ভাই, নো প্রবলেম ভাই, নো প্রবলেম। যাক, একবার মারতে পারছি এটাই অনেক। যারা যারা সাবস্ক্রাইব করো নাই কইরা দিও ভাই ব্রাদার্স, আশা করি তোমরা সাবস্ক্রাইব করে সাপোর্ট করবা। আহারে মাইরা পেলাইছে মামুর বেটা, মাইরা পেলাইছে আমারে। ওকে, আহো বাতিজা, আহো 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 বাতিজা, মারামারি করতে আহো, তোমার জন্য অপেক্ষা করতাছি। চবি ওয়ার্জ আচুক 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 ভাইয়ে আচুক, মারামারি করবে যেহেতু আচুক, মারামারি করতে আচুক। সবাই ভালো থাকো, দেখাবেন ইনশাল্লাহ পরবর্তীতে নতুন কোনো ভিডিও। যার যারা সাবস্ক্রাইব করো নাই করে দিও ভাই ব্রাদার্স। আমরা ভিডিওটা শেষ পর্যায়ে চলে আসছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, bye bye, see in the next video.